আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো হোমমেড স্যান্ডউইচ। হোমমেড স্যান্ডউইচের জন্য আমি বাসায় ম্যায়োনিজটা তৈরি করে নিয়েছি স্বাস্থ্যকর উপায়ে। তারপর এখানে একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর মুরগির গোস্তটা আমি সিদ্ধ করে নিয়েছি আগে, সেটার video টা আমি নিইনি, সময় হয়নি আমার। কারণ মুরগির গোস্তটা যেভাবে আমি সিদ্ধ করেছি সেটা হচ্ছে মুরগির গোস্তের সিনার পিসটা, যেখানে বোনলেস, সেই পিসটা নিয়ে এখানে আমি একটু তেল, লবণ, আদা রসুন বাটা, সয়া সস, টমেটো সস, একটু মরিচ দিয়েছি, মরিচের গুঁড়ো না, একটা কাঁচা মরিচ দিয়েছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তারপর এটা সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে আমি মাংসটা ছিঁড়ে নিয়েছি পাতলা পাতলা করে। আপনারা হাত দিয়েও ছিঁড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পরে মেয়োনিজ, গাজর এবং এই মাংসটা আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা সম্পূর্ণ একটা হেলদি খাবার। এখানে সবজি, আপনার মাংস আর মেয়োনিজটা আছে, যেটা একদমই হেলদি। আর মেয়োনিজটা আমি সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি, কাঁচা ডিম দিয়ে না। তারপর এখানে আমি পাউরুটি নিয়ে ভিতরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি দুইটা পার্টে করেছি এটা। তারপরে দেখেন এটা এক পার্টে দেওয়ার পর আমি আরেক পার্টে আবার দিয়ে নিচ্ছি সুন্দর করে। মানে তিনটা লেয়ারে আমি স্যান্ডউইচটা তৈরি করছি। বাইরেরটা হয়তো দুইটা লেয়ার হয় কেনাগুলা, তিনটা লেয়ারে ভালো করে আমি সুন্দর করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আরেকটা পাউরুটি দিয়ে আমি মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নেব, স্যান্ডউইচের শেপ দিয়ে দিব। তারপর দেখেন কত সুন্দর লাগে, আপনাকে আমি দেখাই কি সুন্দর দেখা যায়। কাটার পরে ভিতরটা দেখতেই খুব ইয়ামি লাগে। বাসায় এভাবে যদি আপনি বাচ্চাদের স্ন্যাক্স বানিয়ে দেন, বাচ্চাদের জন্য খুব এটা স্বাস্থ্যকর হয়। বাচ্চা ছোট বড় সবাই আমরা এটা খেতে পারবো, বাইরের কেনা থেকে অনেক হেলদি। তো এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি স্যান্ডউইচ বাসা সবার জন্য। video টি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকবেন। ধন্যবাদ।